Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পৌনে পাঁচটা, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার চা গেড়া করা সব কাজ হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি। ভাতটা একটু মানে এই গামলাটার থেকে তুলনায় মানে বেশি হয়ে গেছে, যেইগুলো দিয়েছি তো যে ধরছে না মনে হয়। তা কী করবো, ডালটা ফোড়ন দিয়ে এটাকে আমি কিছুটা একটা গামলায় শিফট করি, তাহলে তাহলে একটু ইয়ে হবে, দুটো মিলে হবে ভাতটা। আর ডালটাও বেশি রান্না হয়ে গেছে, সব কিছু যেন বেশি বেশি হয়ে গেছে। দেখো ডালটা এখানে একটা, এখানে এতটা আছে। তো যাই, তাহলে ঝিঙের ডাল রান্না হবে, ঝিঙে দিয়ে ডাল, তাই জাল দিয়ে রেখেছি, এবার ফোড়ন দেবো। আর এদিকে উচ্ছে বেগুন আর আলু ভাতে দিয়েছি বলেই মানে ভাত আছে, আর কালকের ভাতও ছিল মিশিয়ে দিয়েছি, ওই জন্য এরকম এতটা বেড়ে গেছে। তো দেখো এখানে এখন ফোড়ন দেবো। দেখো তেল দিয়ে দিলাম, রাঁধুনি। দেখো এবার ফোড়নটা দিয়ে দেবো, আগে এই ডালটা ঢালবো। এবার নুন দিয়ে দেবো। তো আবার ডালটা একটু ঝাল হয়ে গেলেই নামিয়ে দেবো। দেখো এই যে ঝিঙের ডাল আমার রেডি। আর এদিকে দেখো ভাত আমি শিফট করে দিয়েছি এই পাশে গামলায়। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সব খাবার দাবার এখানে রেখেছি। আর এই যে ওই ভাত, ওই বাটির ভাতটা এই যে এখানে তুলে রেখেছি। তো এবার আমি স্নানে যাব। আর মা অফিস চলে গেছে, সবাই বেরিয়ে গেছে, মানে আমি আমি আর সোনা বাবাই বাড়িতে। তো মা চলে গেছে অফিসে, ও চলে গেছে স্কুলে। তো চলো এবার আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। খুব গরম লাগছে। দেখো স্নান টান করে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন অলরেডি বারোটা বাজতে যায়। সকালে তো সেই সাড়ে ছটার সময় বলেছি তোমাদের স্নান করতে যাবো। স্নান টান করে এসে একটু বসে টসে নিয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর সকালে খেয়েছি ওই যে ক্রিম রুটিগুলো খাই সেগুলোই খেয়েছিলাম সকালে, তোমাদের আর দেখানো হয়নি। তারপর সোনা বাবা স্নান টান করলো, এগুলো ধুয়ে টুয়ে ওপর থেকে জামা কাপড় এনে মেলে টেলে বিছনা টিছনা এই যে। তো এবার একটু বসে নেবো, তাই আর তোমাদের দেখানো অনেক হয়নি। অনেকক্ষণ পর তোমাদের সামনে সোনা বাবার আবার ড্রয়িং স্যার আসবে একটার সময়, তো ওই জন্য আগে আগে করছি, ওকে আগে আগে খাওয়াতেও হবে, আগেও এমনিও আগে খাই। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এই ঘরে এসে বসলাম, সোনা বাবাকে আঁকাতে এসছে, ওর আঁকার স্যার এসছে। তো এই ঘরে তো যাওয়া যাচ্ছে না, তাই আমি এই ঘরে এসে বসলাম। গরম লাগছে খুব, এসিটা চালিয়ে বসলাম। তো চলো একটু ইয়ে করে নিই, একটু বসে নিই, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণই এসেছি, এসে কালকে রান্নাটা কেটে কুটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ডাল আমাকে বানাতেই হয় রোজ।
আমি সব করে ফেলেছি।
এখানে দুধ জাল দিয়েছি, সোনা বাবা দুধ খাওয়া হয়ে গেছে।
আমি তোমাকে এই গর্তটায় করে যেতে চাই।
আর এখানে দেখো আমি একটু ময়দা মেখে নিয়েছি, লুচির গোলা একটু বড় বড়ই করে নিয়েছি। আমার খিদেও পেয়েছে, আর লুচি দিয়ে চা দিয়ে খেতে ইচ্ছা করছে আমার, এই জন্য চা দিয়ে লুচি দিয়ে খাবো বলে আগের দিন করে নিলাম।
পরিষ্কার করেছিলাম, আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম।
এবার বাবাকে দিয়েছি মুড়ি খাবে, বাদাম দিয়ে চানাচুর দিয়ে মেখে দিয়েছি, তবে বেশি বাদাম খাইনি, যে বাদাম কটা রেখে দিয়েছি এই যে। তো চলো রুটি লুচিগুলো বেলে নিই, তারপরে চা বানাবো।
দারুণ। মা বাবা, আমি লিস্ট অনুযায়ী সব শেষ করেছি।
মা আর আমি বলে চা খাবো না, চা দেবো না মার জন্য।
ভালো ছেলে, তুমি নির্ভরযোগ্য।
তাহলে দেখতে থাকো। এই যে রুটি মেকারে লুচিগুলো এখন বেলে নেবো, এই যে।
বেবি, আসল প্রিন্সেস।
তো চলো বেলে দেখাচ্ছি।
আমাদের নিচে হ্যালো কায়া, যেটা ভালো করবে তাই করো।
দেখো এই পাশে চা বসিয়ে দিয়েছি, আর এই পাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে লুচি বেলে নিয়েছি।
তোমার পশ্চার দিয়ে সই করা যায়। ধরে রাখো আর হাঁটো।
তো এবার ভাজবো।
আমার গাড়ির জন্য তৈরি নয়। চলো প্রিন্সেস, করো। ওহ, আমি কে বলবো এক দিতে পারি।
এটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক।
ওহ, এটা একটা দুর্দান্ত ছোটটা বেরিয়ে যাচ্ছে।
আর এদিকে লুচিটা আমি ভেজে নিই।
আমি এরম ভাবে বাইরে ঘুরে বেড়াতে পারি না। ঠিক আছে, এই নাও। দারুণ, এটা একটা দুর্দান্ত জিনিস। হুম, এটা একটা খুব বড় ডাকাতি। কাপড়টা কি ভালো। আশেপাশে কি কাপড়ের দোকান আছে? ওহ, এটার দাম কত বলো তো? এই পর্দাটা একশো টাকা। আমি এটা নেব। অসাধারণ। এখানে আমার রয়্যাল রং পছন্দ করবে। আমার খাবারের জন্য টাকা লাগবে। হুম, এই নাও বেচারি, আমার জন্য একটা অনেক। ওয়াও, যত্ন করো। ওয়াও, হাই বোন, রয়্যাল রিসেপশনের জন্য তুমি কি করবে তা ভেবে নিয়েছো? আমার কাছে তোমার জন্য কয়েকটা আউটফিট রয়েছে। তুমি কোনটা বেছে নেবে? একটা ঘর কিনে নাও।
টিনা, তুমি কি নিশ্চিত? রয়্যালদের ড্রেস এমনই হয়। আচ্ছা, ঠিক আছে। তুমি আমার মেয়ে প্রিন্সেস কায়াকে দেখবে এখন। ডার্লিং, তুমি কি করেছো?
এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, এই যে চা করে নিয়েছি, এই যে আরও এই যে থালায় লুচি আছে, এটা আমার চা, এটা মাকে দেবো। তো চলো দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। এই দেখো আমিও নিয়ে নিয়েছি এই যে এক থালা লুচি এক কাপ। তো চলো খাই, পরে আবার কথা হবে। দেখো এদিকটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এখন ভিডিওটা আমি শেষ করব। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।